2025 উচ্চমাধ্যমিক দর্শন লিখিত পরীক্ষায় এমসিকিউ আর SAQ মিলে 40-এ 40 পেতে চাও, তাহলে এই এসএকিউগুলো 100% কমন, খাতার মধ্যে লিখে মুখস্থ করে নাও। সঙ্গে 2025 উচ্চমাধ্যমিক দর্শন পরীক্ষার ফুল টিউশনটা প্লেলিস্ট ভিজিট করে দেখে নাও। লিখিত পরীক্ষায় 80-তে 80 গ্যারেন্টি। এমসিকিউ আর SAQ 40-এ 40 আসবে, আর 40 আসবে 8 মার্ক নোট লজিক। পুরো টিউশনটা কমপ্লিট করে দিয়েছি, অধ্যায় ধরে ফুল টিউশনটা দেখে নেবে, গ্যারেন্টি দিয়ে বললাম, যা লিখে দিয়েছি তার বাইরে একটাও আসবে না। অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবে যাদের যাদের ফুল টিউশন দরকার। এটা কোনো সাধারণ ইউটিউব চ্যানেল নয়, এই চ্যানেলটা তাদের জন্য যারা টাকার অভাবে টিউশন নিতে পারে না, টিউশনে গিয়ে কিছু বুঝতে পারে না, যাদের philosophy তে 100% লজিক শেখার ইচ্ছা আছে, 100% লজিক গ্যারেন্টি দিয়ে বললাম, তুমি আমার চ্যানেলে ফুল টিউশন ক্লাস করবে আর লজিক পারবে না, এটা হতে পারবে না। কোন লজিকটা 8 মার্কের আসবে, কোনটা 8 মার্কের নোট আসবে, এমসিকিউটা কোনটা লজিক হিসেবে ঘুরিয়ে আসবে, পুরো টিউশনটা সুন্দর করে সাজানো আছে প্লেলিস্টে। তো প্লিজ শেয়ার। পরীক্ষার আগে সারা দিন রাত ক্লাস করতে থাকো। পরীক্ষার আগে তুমি যতই টিউশন পড়ে থাকো না, ফুল টিউশনটা ক্লাস করে অবশ্যই পরীক্ষার আগে যাবে, দেখে নেবে কীভাবে প্রশ্নগুলো আসবে। একদম কমপ্লিট করে দিয়েছি, প্লেলিস্ট ভিজিট সব পেয়ে যাবে। তো চলো ফটাফট এটা মুখস্থ করে নাও, কারণ অধ্যায় থেকে দেখে নাও। আর বাকি ফুল টিউশনটা প্লেলিস্ট ভিজিট করো, 12টা অধ্যায় সম্পূর্ণ টিউশন পেয়ে যাবে। Philosophy HS উচ্চমাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি তোমাদের জন্য, তো অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবে। চলো, মিলের মতে কারণ কি? মিলের মতে ড্যাশ, মিলের মতে যদি কোনো ঘটনা শর্তান্তহীন ও অপরিবর্তনীয়ভাবে পূর্ববর্তী কোনো ঘটনা বা ঘটনার সংমিশ্রণকে অনুসরণ করে, তাহলে পূর্ববর্তী ঘটনাকে কারণ বলে। নেক্সট, কার্ভেদ রিডের মধ্যে কারণ কি? গুণের দিক থেকে কারণ হলো কার্যের অব্যবহিত, শর্তান্তহীন, অপরিবর্তনীয় পূর্ববর্তী ঘটনা, আর পরিমাণের দিক থেকে কারণ হলো কার্যের সমান। নেক্সট, মিল স্থায়ী কারণ বলতে কি বোঝান? যে সব ঘটনাকে সম্পূর্ণভাবে অপসারণ করা সম্ভব নয়, মিল তাদের নাম দিয়েছেন স্থায়ী কারণ, যেমন উত্তাপ, মাধ্যাকর্ষণ শক্তি ইত্যাদি। নেক্সট প্রশ্ন, কার্ভেদ রিডের মতে কারণের কটি লক্ষণ উল্লেখ করেন ও কি কি? দুটি, গুণগত লক্ষণ, পরিমাণগত লক্ষণ। নেক্সট প্রশ্ন, কারণের গুণগত লক্ষণ কি? গুণের দিক থেকে কারণ হলো কার্যের নিয়ত বা অপরিবর্তনীয় শর্তান্তহীন অব্যবহিত পূর্ববর্তী ঘটনা। নেক্সট, কারণের পরিমাণগত লক্ষণ কি? পরিমাণের দিক থেকে কারণ হলো কার্যের সমান। নেক্সট, বহু কারণ সমন্বয় কি? যখন একাধিক কারণ একত্রে মিলিত হয়ে একটি মিশ্র কার্য উৎপন্ন করে, তখন সেই মিশ্র কার্যের কারণকে বলা হয় বহু কারণ সমন্বয়। যেমন জল উৎপাদনের জন্য হাইড্রোজেন অক্সিজেনের সমন্বয় প্রয়োজন। নেক্সট প্রশ্ন, বহু কারণবাদ বলতে কি বোঝায়?
বা কি বোঝো? একটি কার্যের একাধিক কারণকে বহু কারণবাদ বলে, যেমন মৃত্যু নামক কার্যটি বিষপান, আত্মহত্যা, সাপের কামড়, বার্ধক্য প্রভৃতি কারণের দ্বারা হতে পারে। নেক্সট, এক কারণবাদ কি? যে মতবাদ অনুসারে একটি কার্যের কেবল একটি কারণ থাকে তাকে এক কারণবাদ বলে। নেক্সট, বহু কারণ সমন্বয়ের নীতি কি? সমজাতীয় কার্য সংমিশ্রণ, ভিন্ন জাতীয় কার্য সংমিশ্রণ। নেক্সট, এক কারণবাদীরা কারণকে কিরূপ শর্ত গ্রহণ করেন? আবশ্যিক পর্যাপ্ত শর্তে। নেক্সট, বহু কারণবাদীরা কারণকে কিরূপ শর্তে গ্রহণ করেন? পর্যাপ্ত শর্তরূপে। নেক্সট, বহু কারণবাদের একটি অসুবিধা লেখো। বহু কারণবাদ মেনে নিলে কারণকে কার্যের অপরিবর্তনীয় পূর্ববর্তী ঘটনা বলা যাবে না। নেক্সট, বহু কারণবাদের সমস্যা দূর করার উপায় লেখো। বহু কারণবাদে কারণ ও কার্য উভয়কে সামান্য অথবা বিশেষ অর্থে গ্রহণ করা হলে বহু কারণবাদের সমস্যা দূর হবে। নেক্সট, বহু কারণবাদ ও বহু কারণ সমন্বয় মতবাদ কি এক তত্ত্ব? উত্তর এক তত্ত্ব নয়, ভিন্ন তত্ত্ব। নেক্সট, কারণের পরিমাণগত লক্ষণের মূল ভিত্তিগুলি কি কি? উত্তর জড়ের সংরক্ষণ নীতি, শক্তির নিত্যতা নীতি। নেক্সট, যে কোনো পূর্ববর্তী ঘটনাকে কারণ বললে কি দোষ দেখা দেয়? উত্তর কাকতালীয় দোষ। কি দোষ দেখা দেয়? সরি, কি দোষ দেখা দেয়? উত্তর কাকতালীয় দোষ। নেক্সট, শক্তির নিত্যতা সূত্র কি? এই জগতে শক্তির পরিমাণ অপরিবর্তিত, যে পরিবর্তন আমরা লক্ষ্য করি তা হলো শক্তির বিশেষ রূপে পরিবর্তন। নেক্সট, শর্ত কি? শর্ত হলো কারণের এমন এক অপরিহার্য অংশ যা কার্য সৃষ্টি করার পক্ষে একান্ত প্রয়োজনীয়। নেক্সট, শর্ত কত প্রকার, কি কি? উত্তর তিন প্রকার, আবশ্যিক, পর্যাপ্ত, আবশ্যিক পর্যাপ্ত। নেক্সট, কারণ কথাটি কি কি অর্থে ব্যবহৃত হয়? তিনটি অর্থে, পর্যাপ্ত অর্থে, আবশ্যিক অর্থে, আবশ্যিক পর্যাপ্ত অর্থে। নেক্সট, কারণ ও শর্তের সম্বন্ধ কি? কারণ হলো শর্তের সমষ্টি, শর্ত হলো কারণের অংশ। নেক্সট, কারণ ও শর্তের মধ্যে পার্থক্য কি? কারণ হলো শর্তের সমষ্টি, শর্ত হলো কারণের এমন এক অপরিহার্য অংশ যা কার্য সৃষ্টির পক্ষে একান্ত প্রয়োজনীয়। নেক্সট প্রশ্ন, কারণ সম্পর্কে লৌকিক অভিমত কি? কারণ হলো এমন একটি পূর্ববর্তী ঘটনা যা অন্য একটি ঘটনাকে ঘটতে সাহায্য করে। নেক্সট, কারণ সম্পর্কে বৈজ্ঞানিক অভিমত কি? কারণ হলো সকল সদর্থক ও নঞর্থক শর্তের সমষ্টি। নেক্সট, কারণের বিভিন্ন অর্থ কি? তিনটি অর্থ, পর্যাপ্ত অর্থ, আবশ্যিক অর্থ, আবশ্যিক পর্যাপ্ত অর্থ। নেক্সট, কারণের আবশ্যিক শর্ত কাকে বলে? যে শর্ত অনুপস্থিত থাকলে কোনো ঘটনা বা কার্য ঘটতে পারে না তাকে ওই ঘটনা আবশ্যিক শর্ত বলে। নেক্সট, কারণের পর্যাপ্ত শর্ত কাকে বলে? যে শর্তের উপস্থিতিতে কার্যটি অবশ্যই ঘটে তাকে পর্যাপ্ত শর্ত বলে। নেক্সট, কারণের আবশ্যিক পর্যাপ্ত শর্ত কাকে বলে? যদি দুটি ঘটনার সম্বন্ধ এমন হয় যে প্রথমটি না ঘটলে দ্বিতীয়টি ঘটে না এবং প্রথমটি ঘটলে দ্বিতীয়টি ঘটে, তাহলে সেই প্রথম ঘটনাটিকে দ্বিতীয় ঘটনা আবশ্যিক পর্যাপ্ত শর্ত বলে। নেক্সট, আবশ্যিক শর্তরূপে কারণ কি? উত্তর, আবশ্যিক শর্তরূপে কারণ হলো এমন ঘটনা যা না ঘটলে কার্য ঘটে না। নেক্সট, পর্যাপ্ত শর্তরূপে কারণ কি? পর্যাপ্ত শর্তরূপে কারণ হলো এমন ঘটনা যা ঘটলে কার্যটি অবশ্যই ঘটবে এবং যা না ঘটলেও কার্যটি ঘটতে পারে।
নেক্সট প্রশ্ন, আবশ্যিক পর্যাপ্ত শর্তরূপে কারণ কি? উত্তর, আবশ্যিক পর্যাপ্ত শর্তরূপে কারণ হলো এমন ঘটনা যা না ঘটলে কার্যটি ঘটে না এবং যা না ঘটলেও কার্যটি ঘটতে পারে। নেক্সট, কারণের আবশ্যিক পর্যাপ্ত শর্তে একটি উদাহরণ দাও। মেঘ হলো বৃষ্টির আবশ্যিক শর্ত। নেক্সট, পর্যাপ্ত শর্ত হিসেবে কারণ একটি উদাহরণ দাও বা দৃষ্টান্ত দাও। সূর্য ওঠা আলো যাওয়া আলো হওয়ার পর্যাপ্ত শর্ত। নেক্সট, আবশ্যিক ও পর্যাপ্ত শর্ত হিসেবে কারণ একটি দৃষ্টান্ত দাও। ভিজে কাঠে অগ্নিসংযোগ ধূম উৎপাদনে আবশ্যিক পর্যাপ্ত শর্ত। নেক্সট প্রশ্ন, একটি ঘটনার কটি আবশ্যিক শর্ত থাকতে পারে? একটি। নেক্সট, একাধিক। নেক্সট, একটি ঘটনার কটি পর্যাপ্ত শর্ত? একাধিক। নেক্সট, একটি ঘটনার কটি আবশ্যিক পর্যাপ্ত শর্ত? একটি। উত্তর একটি। নেক্সট, যদি এ ঘটে তবে বি নামক ঘটনাটিও ঘটে ড্যাশ ড্যাশ। উত্তর এ বি এর কিরূপ শর্ত? উত্তর এ বি এর পর্যাপ্ত শর্ত। নেক্সট, বিষ পান হলো মৃত্যুর কারণ। এখানে কারণ কথাটি কি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? পর্যাপ্ত শর্তে। নেক্সট প্রশ্ন, কার্য কি? কারণের জন্য যা কিছু ঘটে তা হলো কার্য। নেক্সট, এ বি এর পর্যাপ্ত শর্ত এই কথা বলার অর্থ কি? উত্তর এ ঘটলে বি ঘটবেই। ব্যাস, এই হলো তোমাদের SAQ। তো এইভাবে SAQ মুখস্থ করো, বাকি এমসিকিউ দেখে নেবে, অধ্যায় ধরে ফুল টিউশন দেখে নাও। 8 মার্কের নোট কোনটা আসবে, লজিক আসবে, প্রত্যেকটা অধ্যায় সুন্দর করে সাজানো আছে, 80-80 গ্যারেন্টি। আর লজিক কোন অধ্যায় লজিক বুঝতে পারছো না, কোন অধ্যায় নোটস কোনটা লজিক ঘুরিয়ে আসবে, কীভাবে লজিক ঘুরিয়ে আসবে, এমসিকিউ SAQ কোন নোটটা 8 মার্কের, কোনটা 8 মার্কের লজিক, পুরো টিউশনটা সাজানো আছে সুন্দর করে অধ্যায়। philosophy তে এইভাবে যেভাবে আমি লিখে দিয়েছি সেভাবে প্রশ্ন আসবে, তার বাইরে নিজের মতো যদি পড়ো তাহলে কপালে দুঃখ আছে।